রোজার মাসটা গিয়া ঈদের দিনটা আর পার হইছে না, গুলামের ফুতে যে ঘরের ভিতরে ডিজে বক্স বাজানিটা শুরু করছে দেখো। শয়তান কি সবার আগে আমার ঘরে আইয়া বর করছে।
ঘরের ভিতরে ডিজে বক্স বাজানির তো খালি একটা প্র্যাকটিস করতাছি, আসল সাউন্ড বক্স তো বাজবো বাইরে, ট্রাকের মাঝে উঠিয়া রাস্তায় রাস্তায় ঘুরিয়া।
কেরে আজকে ঈদের দিনে কিতা তোর বাপের বিয়া নাতা যে মনের খুশিতে আনন্দে তোর গান বাজাইয়া নাচানাচি করন লাগবো?
আরে আব্বা, তোমারও কি বুড়া বয়সে আবার নতুন হইরা বিয়ার শখ জাগছে? উচিত মতে তো তুমি আমারে বিয়া করাইতাই, তোমার বিয়ার লাগে আমি নাচতাম কেরে?
হারামজাদা কাশেম, তুই আমার গরো তাক থেকে আলাদা কইরা কোনো শয়তানের দরকার আছে? তুই তো সব জায়গার মাঝে ওই একলা ওই 100।
এই তো আব্বা, ওকে একটা একবারে সঠিক কথা কইছ। তাড়াতাড়ি 2000 টাকা দেও, টাকার সাউন্ড বক্সের ফিসটা দেওয়ান লাগবো।
গুলামের ফুত, ঈদ মাইয়া দিন মুরা উরুনটা লইমু আর বাইরেতে বাইরেতে তোর মাইনজারটারে গুড়া করমু। মনটায় যদি বালা চায় তাইলে আমার সামনে থেকে যা।
বাপ রে, আজকে বেশি মাথা নিয়ে যাইতো না, আব্বার মাথা গরম। আপাতত একটু আজকে দূরে হই থাকি।